লাইভটি শেয়ার করে দেন। কি আগারগাঁও কেক সিটির অবস্থা আগের মতো হয়ে গেছে নাকি? জমজমাট। দেখেন চতুর্দিকে কেক, কেক আর কেক। পাঁচ মিনিট পর বিয়ে হবে আমার কেকে শুরু। ওইটা থেকে ফাঁকা,
থাম্বনেল দেওয়ার জন্য একটা ছবি লাগবে।
ডাইরেক্ট ছবি তুলে আলাদা করে নিয়ে বসে যায়। এ হচ্ছে কেক দর্শক।
আবারও জমে ওঠা।
কি মাইক্রোফোন লাগে
না,
আমার? এই যে অটো মাইক্রোফোন, এই যে অটো মাইক্রোফোন।
কাছাকাছি সাইকেল। এবার ভুক করে একদিক চলে গেলাম।
নো, চলেন সামনের দিকে যাই। দর্শক আছে আইসিটি টাওয়ারে, সামনে আবার কিন্তু কেক বসে গেছে। আগারগাঁও কেক সিটিতে কেকের ভিড় জমছে, আপনারা দেখতেই পারছেন। আমরা সামনের দিকে যাই, ভাইরাল জাকিরকে দেখতে পাবো। ভাইরাল জাকির আছে কিনা। তার কেক শেষ হয়ে গেছে, সে আছে কিনা সেটা জানি না। এ হচ্ছে ভাইরাল জাকির ভাইয়ের কেক।
চলেন আপনারা দেখাই। ভাই জাকির ভাই, আজকে সিরিয়ালই পাই নাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছেন? আজকে আপনার সিরিয়ালই পাই নাই।
এই যে আজকে আমি যে ভাইয়া বয়ে রইছি,
আচ্ছা, আজকে সিরিয়ালই।
ভাই ঘুরতে ঘুরতে ওদিক থেকে আসছি, আমি কইতে পারি না, এখানে এসে দেখি আপনার কেক নাই।
কালকে কালকে কখন আসবো কোন? কালকে কয়টার দিকে? কালকে কয়টার দিকে আসছি
দেখি জাকির ভাইয়ের সাথে আমার ছেলে একটু ছবি তুলবে, দেখি ভাই।
ভাই? কালকে কয়টার দিকে আসি বলেন?
কখন আসলে আপনার সুবিধা বলেন?
না, যখন এসে দাঁড়াবেন তখন আমার আসতে ভালো লাগে। অনেকে যারা দেখতে চেয়েছেন জাকির ভাইকে, এই যে এই যে এই হচ্ছে জাকির।
সামনে দিয়ে আসেন, আপনি আমাকে সামনে দিয়ে দেখান। করে আসছেন, আমি আপনি ওই যে ভিডিও চলে গেছেন, শুধুমাত্র আপনার জন্য আবার আসলাম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, লাইভে আছেন?
আচ্ছা, লাইভে আছি, লাইভে অনেকে আপনাকে দেখছে।
লাইভটা সবাই শেয়ার করে দেন ইনশাআল্লাহ। ভাইয়ার ভাইয়ার লাইভগুলো কিন্তু খুব কি কি লাগবো আজকে লাইভ না শেষ, ক্লোজ ক্লোজ আজকের জন্য ক্লোজ।
শেষ। জাকির ভাই, কি কেক শেষ হয়ে গেল দেখি?
ভাই আজকে অনেকগুলো কেক নিয়ে আসছিলাম আলহামদুলিল্লাহ, কিন্তু সবগুলা কেক শেষ আপনাদের দোয়ায়, দোয়ার বরকতে সব শেষ ভাইয়া।
এই যে অনেক কাস্টমার এসে বলতেছে বাসায় দু একটা রাখেন, সেগুলো কি আসতেছে?
আজকে একসাথে নিয়ে আসছি হচ্ছে কি আনা নেওয়া তো অনেক অনেক ওয়েট করতে হয় অনেকজনকে, যার কারণ হচ্ছে কি এখন একসাথে যা ছিল সব একসাথে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, কিন্তু সবগুলো শেষ।
আচ্ছা আচ্ছা,
আবার আল্লাহ যদি বাঁচা রাখে আবার আগামীকালকে জার্নি শুরু হবে ঠিক সাড়ে চারটায়, সাড়ে চারটা থেকে শুরু হবে।
আইসিটি টাওয়ারের অপোজিট আসতে হবে জাকির,
আমার লোকেশনটা আমি শেয়ার করি আপনাদের সাথে। আমার লোকেশনটা কিন্তু অনেকেই বলে ভাইয়া ঘন্টার পর ঘন্টা খুঁজি আপনাকে, কিন্তু কেন পাই না। আমাকে একদমই খোঁজার দরকার নাই। আপনারা আগারগাঁ আসবেন, আগারগাঁ নির্বাচন ভবন, তার পাশের ভবন হচ্ছে আইসিটি ভবন। আইসিটি ভবনের উল্টা পাশে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন, আইসিটি টাওয়ারের উল্টা পাশে। তাও যদি না পান দুই একটা দোকানদারকে জিজ্ঞেস করবেন বা রিক্সাওয়ালা মামাদেরকে জিজ্ঞেস করবেন, সবাই দেখাই দিবে ইনশাল্লাহ জাকির ভাই দোকান।
ইনশাল্লাহ।
Thank you.
আচ্ছা, একটা জিনিস, আরেকটা জিনিস,
আর যারা লাইভে আছেন লাইভটা লাইভটা শেয়ার করে দেন, কারণ হচ্ছে গিয়ে আমাদের অনেক এই আগারগাঁর পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। অনেকে কিন্তু আসতে পারে না আজকে, অনেক রিজনের কারণে শুক্রবার কিন্তু ঘোরার দিন, ঘুরতে পারতেছে না।
হ্যাঁ
তো তারা হচ্ছে যদি দেখে আসলে পরিবেশগুলো অন্তত মনে বুঝাইতে পারবে যে না যাক যাইতে পারে না কিছু দেখতে পারতেছি। তো লাইভটা শেয়ার করে দেন ইনশাল্লাহ।
আচ্ছা আরেকটা জিনিস, এই যে আবার অনেকে বলতেছে যে এই যে কেক সিটি হয়ে গেছে নতুন ভাবে জমাট হচ্ছে, এটা এটা অনুভূতি জানাবেন।
ভাইয়া কেক সিটির বিষয়ে যেটা বলতেছি, আমরা কিন্তু এখন একটা রুলস এন্ড রেজুলেশনের মধ্যে আছি। অতিরিক্ত কোনো যদি কেক দোকানদার আসে সেক্ষেত্রে সিটি কর্পোরেশন, প্রশাসন প্লাস হচ্ছে কি এলাকার যারা দোকানদার সংগঠন যারা আছে সবাই মিলে কিন্তু এটাকে একটা মানে এটার বিরুদ্ধে হচ্ছে গিয়ে সবাই ইয়ে করবে। আমরা যারা এখানে পুরাতন দোকানদার আছি, যারা হচ্ছে কি আজকে বছরকে বছর আমরা এই জায়গাটাতে রোদে ভিজতে, রোদে শুকাচ্ছি, বৃষ্টিতে ভিজতেছি, শীতে কাঁপছি, কেঁপে এই জায়গাটা জমজমাট করছি, একমাত্র তারাই এখন পর্যন্ত আছি। যারা যারা নতুন আসতেছেন বা আইসা জায়গাটাকে নোংরা করার চিন্তা করতেছেন, দয়া করে আমি বলবো যে আইসেন না প্লিজ। এর আগে একবার আপনাদের জন্য কিন্তু অনেক প্রবলেম ফেস করছি আমরা, এখন আর নতুন করে কিছু করতে চাই না। দয়া করে আপনারা এগুলো করবেন, এগুলো বন্ধ করে দেন।
ধন্যবাদ।
আপনাদের রিজিকের মালিক আল্লাহ, আপনার যে কেকের যে টেস্ট ভালো হয়, আপনি আপনার এলাকা যেখানে আপনার যেখানে জমজমাট এলাকা আছে আপনার ওখানে ব্যবসা করেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু এখন এই জায়গাতে কেকের দোকান আসলে যখন চারপাশ থেকে মানুষজন একটু অন্যভাবে দেখতেছে, আপনারা কয়েকদিন বন্ধ রাখেন প্লিজ। এরপরে যখন সব স্বাভাবিক হবে আপনারা আসবেন, কেন আসবেন না? এটা তো রাস্তা তো আমার বাবার না রাস্তা, সিটি কর্পোরেশনের রাস্তা, আপনারা যা মন চায় আসবেন। তবে যেহেতু একটু নিয়ম শৃঙ্খলার মধ্যে আসতে হবে, একটু এই জিনিসগুলো একটু মেনটেন করবেন please.
একটু নিয়ম শৃঙ্খলা ভিতরে আসে।
Thank you.
Thank you ভাইয়া। আচ্ছা দর্শক, জাকির ভাইয়ের কথা শুনলেনই তো, উনি কিন্তু খুব সুন্দর কথা বলছে। আসলে এগুলো মেনে চলা উচিত আমি যেটা মনে করি। কেক সিটিতে আমরা এসেই কিন্তু একটা উচ্ছৃঙ্খল করে ফেলি। তো আমরা একটু দেখাই, সামনের দিকে যাচ্ছি। দেখেন আগের মতো কিন্তু আবার জমজমাট হচ্ছে, কিন্তু নিয়ম শৃঙ্খলা, রাস্তা কিন্তু ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার রেখে কিন্তু আপনাকে সব কিছু নিয়ম শৃঙ্খলা মেনে। তো একটু সামনের দিকে যাই। হ্যাঁ হ্যাঁ একজন হাই বলছেন, ধন্যবাদ। দেখেন আজকে আপনাদেরকে ভিউ লাইভটা শেয়ার করে দেন সবাই। রাস্তা ক্লিয়ার রেখেই কিন্তু সবাই আসলে এই কেকের বিজনেসগুলো করছেন। আসলে এইভাবেই কিন্তু বিজনেস করার নিয়ম। আপনারা কে কীভাবে দেখছেন আসলে জানি না, আমার কাছে এই জিনিসগুলো বেশ ভালো লেগেছে। আমি কিন্তু হেঁটে হেঁটে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে বর্তমান পরিস্থিতিগুলো দেখা উচিত আমি যেটা মনে করি। লাইভে অন্তত যে কয়জন আছে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যতটুকু পারি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে সব জায়গায় কিন্তু কেক বসে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আপনাদেরকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই।
দর্শক যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।